কোম্পানির রেট থেকে 200 থেকে 300 টাকা করে আমরা কমাই দিব আজকে। 5 ডিজাইন থেকে 5 পিস নিবে কিন্তু আমি হোম ডেলিভারি দেবো। একদম সুতি কাপড়, ঠিক আছে, একবারে ফ্রি সাইজের ভিতরে একদম সুতি, কিন্তু রং কষ আপনার 100% গ্যারান্টি। আর সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। কাজ করা মালে যে ঝুলটা হবে এটা কিন্তু 47 প্লাস 48 ইঞ্চি ঝুল হবে। হ্যাঁ, এটা রেঞ্জ জি জি, একটা পেডির ভিতরে আপনার 15 পিস মাল থাকবে, 15টা ডিজাইন থাকবে, 15টা কালার থাকবে।
ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল। আসলে আপনারা যা দেখাবেন তাই তো দেবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা যা দেখাই ভাই তাই দিই, ঠিক আছে। অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি মালহার কাপড়ের মানও কিন্তু ভাই এগুলো অনেক ভালো, আর রং কস কিন্তু 100% গ্যারান্টি, আর সাইজে কিন্তু একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিস দেখাবো, সেই সাথে কিছু শাড়ি কালেকশন। আর কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সায়মা শাড়ি বিতান। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইয়াকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঘরে তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখা যাচ্ছে এই সপ্তাহে,
জি ভাই, এই যে আজকে মাত্র মাল উঠেছি, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা মাল এগুলা সব ক্যাটালগ সেটিং, এই যে এগুলো উপরে যা ওখানে অনেক নতুন নতুন ডিজাইন গুলো আছে, যেইগুলো প্রত্যেকটা মাল দেখাবো, প্রত্যেকটা মালেই কোম্পানির রেট থেকে 200 থেকে 300 টাকা করে আমরা কমে দিব আজকে। প্রত্যেকটা মালে মানে শুধু পাইকারি কিনাতে 200 থেকে 300 টাকা করে আপনাদেরকে কমে দিব।
তাই নাকি?
জি, আজকে অনেক অনেক কালেকশন আনছি ভাই।
ওকে, আজকে নতুন নতুন কালেকশন দেখাবো আমাদের ভিউয়ার্সদেরকে, নতুন নতুন থ্রি পিস, নতুন নতুন শাড়ি।
জি জি, তো সর্বপ্রথম ভাই বাটিক শাড়ি দেখাবো আপনার গরমের জন্য।
প্রথমে কি দেখবো? বাটিকের শাড়ি,
জি, সম্পূর্ণ সুতির ভিতরে, এই যে বাটিকের গরমের মধ্যে আরামদায়ক বাটিক শাড়ি, এই যে ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
ব্লাউজ পিস সহ
হ্যাঁ, ব্লাউজের পিস সহ সম্পূর্ণ এক গজ ব্লাউজের পিস হবে। এটার প্রাইস থাকবে অনলি 440 টাকা। জি, অনলি 440।
440।
এই যে দেখুন বাটিক শাড়ি, ঠিক আছে। এগুলোর কিন্তু একটা ডিজাইনের একটাই শুধু কালার হবে। যারা নেবেন ভিডিও কল দিয়ে, যেখানে মাল আছে পেডির পেডি, এই যে পেডি পেডি মাল, ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
একটা ডিজাইনের একটি কালার হবে,
জি, একটা ডিজাইনের একটাই কালার হবে। এই যে দেখুন ডিজাইনটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে এইভাবে দেখেন, এই যে প্রত্যেকটা মালে কিন্তু ব্লাউজের পিস সহ প্রাইস মাত্র অনলি 440 টাকা ফিক্সড।
440 টাকা,
হ্যাঁ, এটা হলো একদম ফিক্সড। এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 650 টাকা শুধু পাইকারিতে, আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র 440 টাকায়।
440।
জি, কিনাতে 440, এটা 440 টাকা নিলে আপনারা বাসা বিক্রি করলে 500 টাকা, 550 টাকা, 600 টাকা এরকম অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর যারা আমাদের থেকে পাইকারি নিয়ে দিবেন আপনারা কিন্তু 500 টাকা করে পাইকারি দিয়ে দিতে পারবেন, যেহেতু এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 650 টাকা।
এরপর আমরা বাটিকের থ্রি পিস দেখছি।
তারপর এখন দেখাবো ভাই, কাপড় কিন্তু সম্পূর্ণ 12 হাত হবে, রং কস গ্যারান্টি, ঠিক আছে। অনেক মানুষ রঙের ব্যাপারে ভয় পায়, কাপড়ের হাতে কম হয় এগুলোর জন্য ভয় পায়।
আরি কাজ করা বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস,
জি, অনেক বাড়ছে, আমি কিন্তু 5 টাকা আগে থেকে কমাই কিনছি। গতবার কিন্তু 450 টাকায় দিচ্ছি, এবার আগে থেকে 5 টাকা কমাই কিনছি, যার কারণে আগে থেকে 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি মাত্র আপনার 445 টাকা।
445 টাকা।
জি জি, অনলি 445, এটা কিন্তু শুধু পাইকারির জন্য, ঠিক আছে।
এখন বর্তমানে এটা কোম্পানিরা বিক্রি করছে আপনার 540, আমরা দিচ্ছি অনলি 445 টাকা, 540 টাকা থ্রি পিস। এক কিনাতে আপনি 95 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপরে যেটা কিন্তু আপনার যে আরেকটি ডিজাইন দেখুন, এই যে এটা কিন্তু একদম ফ্রি সাইজ হবে, ঠিক আছে?
বাহ,
একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে আপনারা কিন্তু সবাই এটা ইউজ করতে পারবেন, একদম ফ্রি সাইজ।
হুম
আর সালোয়ারটা কিন্তু থাকবে একদম সুতির ভিতরে আপনার, আর হাতার কাপড়টা থাকবে এক্সট্রা। আর যে দোপাট্টা হবে সম্পূর্ণ 5 হাতের ভিতরে একটি দোপাট্টা, নামাজি ওড়না। এই যে দেখুন, দেখছেন, অনলি মাত্র 445 টাকা করে আপনারা দিচ্ছি এই থ্রি পিস গুলা।
হুম অনেক সুন্দর নামাজি ওড়না,
জি, 445।
445 টাকা।
তারপর যারা পেডি পেডি নেবেন তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট থাকবে। আর আমাদের এখানে কিন্তু একটা সুযোগ সুবিধা বলতে কি, আমি যে কালেকশন গুলো আপনাদের আজকে দেখাবো, যে কালেকশন গুলো সেটিং থাকবে 5 ডিজাইন থেকে 5 পিস নিবে কিন্তু আমি হোম ডেলিভারি দেবো।
বাহ,
মানে দেখা গেছে যে বাটিক শাড়ি নিতে পারবেন এক পিস, বাটিক থ্রি পিস এক পিস, এই যে এখন যে থ্রি পিসটা দেখাবো এটা নিতে পারবেন এক পিস, কাজ করা থ্রি পিস নিতে পারবেন এক পিস। এইভাবে কিন্তু আমার কাছ থেকে আপনারা 5 ডিজাইনের 5 কালারের 5টা থ্রি পিস নিয়ে কিন্তু ইনশাআল্লাহ বিজনেস করতে পারবেন।
হুম
তো প্রথমে এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার আচ্ছা জরি ফানুস।
জরি ফানুস।
জি, জরি ফানুস। এই ডিজাইনটা কিন্তু আমরা মোটামুটি এবং মার্কেটে এগুলো পুরোপুরি নামে নাই, ঠিক আছে? আমরা কিন্তু মোটামুটি এই ডিজাইনটা অনেক ভালো সেল করতেছি। এটা কিন্তু গত ভিডিওর মধ্যে আমি দেখাইছি, গত ভিডিওর আগে ভিডিওতে কিন্তু আমি এই ডিজাইনটা দেখাইছি, কারণ অনেক মানুষ এই ডিজাইনটা চায়, যার কারণে ডিজাইনটা দিতে পারি না। তো এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা যেরকম সুন্দর, কাপড়ও কিন্তু মান কিন্তু আপনার অনেক ভালো।
ডিজাইনটা দেখতে অনেক সুন্দর।
এটা কিন্তু আপনার অনলি পিওর সুতি কাপড়, ঠিক আছে?
হুম
সালোয়ারটা কিন্তু আপনার পিওর সুতি থাকবে। এটা কোম্পানির এখন বর্তমানে সেল হচ্ছে 480 টাকা করে। আমরা কোম্পানি থেকে আজকে অনেক ডিসকাউন্টে দিয়ে দেবো আপনাদেরকে, একদম সীমিত, ঠিক আছে? আমরা কিন্তু 10 টাকা 5 টাকা 15 টাকা কিন্তু মালে লাভ করি, ঠিক আছে? আমরা কিন্তু আল্লাহ দিলে প্রতি মাসে কিন্তু হাজার হাজার পিস মাল সেল করি প্রতি সপ্তাহে, ঠিক আছে?
হুম বাহ, ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর।
যার কারণে আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। আর আমরা তারপরে এখন আরেকটি কালার ডিজাইন কালার দেখাই দিচ্ছি, এই যে দেখুন, এটাও কিন্তু আপনার এই ডিজাইনটার ভিতরেই। হ্যাঁ, কাপড়ের ভাই মান যেরকম, কাপড়ের কোয়ালিটি আপনার সেরকম, ঠিক আছে?
অনেক সুন্দর ডিজাইন।
আর অনেকে বলে যে ভাই এগুলো কিন্তু আপনার দেখা গেছে কাটা ছিঁড়া দাগ দিচ্ছে, কিন্তু কিচ্ছু পাবেন না আমাদের এখানে। আমার পুরো দোকানটা ঘুরে দেখেন, এখানে কিন্তু সব আপনি পেডি পেডি মাল, ঠিক আছে?
হুম
কাটা ছিঁড়া মালের কোনো প্রশ্নই উঠে না। আর যা দেখবেন ভাই সব মাল কিন্তু ক্যাটালগ সেটিং আমার এখানে, ঠিক আছে? যার কারণে মনে করেন যেগুলো কাটা ছিঁড়া দাগ দোষী রঙের ব্যাপারে ইনশাল্লাহ সব 100%, ঠিক আছে, বুঝছেন?
বাহ,
আর এই দেখেন এখানে যা করছে এগুলো কিন্তু সব আপনার পার্সেল হবে আজকে, ঠিক আছে? এগুলো সব হোম ডেলিভারি দিব, সব হোম ডেলিভারি দিব।
এগুলো আচ্ছা,
তারপরে এই দেখুন এটা ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না,
জি, এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র 350, জি 350।
350।
তারপরে এখন যেটা দেখাবো এটা এখানে muslin cotton plus AC cotton থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি মাত্র 410 টাকা, 410, হ্যাঁ
ওয়াও, অনেক সুন্দর মুসলিম কটনের মধ্যে চমৎকার একটা থ্রি পিস, নিচে কাট ওয়ার্ক করা, মাত্র 410 টাকা।
মাত্র 410। জি, সালোয়ার থাকবে 2.25 গজ, জি সালোয়ার থাকবে 2.25 গজ, আর দোপাট্টা হবে 5 হাতের। এটার ভিতরে আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু আনসেটিং মাল হবে, যেটাকে সাইজ ভাঙা বলা হয়, ঠিক আছে? এটার ভিতরে যেমন ধরেন চারটা কালার হবে, কোম্পানিরা চারটা কালারে 20 পিস মাল করে, ঠিক আছে?
চারটা কালার হবে,
যেরকম এটার ভিতরে আর অন্যান্য কালার দিয়ে এক পেটিতে 20 পিস মাল করে, 20 পিস মাল থেকে যখন দেখা গেছে 15 পিস 16 পিস বিক্রি করে ফেলে, বাকি যে মালটা থাকবে এগুলো আস্তে আস্তে জমতে জমতে, হ্যাঁ লং সিটিং এক সপ্তাহ বা 15 দিন 20 দিন করার পরে আমাদের কাছে এগুলো বিক্রি করে, মানে আনসেটিং, ঠিক আছে?
নন সেটিং বলে।
একদম ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ থাকবে। প্রাইস থাকবে অনলি 410। এটার ভিতরে অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে, নিলে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। কেউ 10 পিস নিলে 10 ডিজাইনে 10টা দিব ভাই।
বাহ, অনেক সুন্দর কাজ।
তারপরে যে এটাও কিন্তু থাকতেছে 410 টাকার ভিতরে আরেকটি ডিজাইন। হ্যাঁ, এই যে এটা হলো আপনার, এই দেখুন ওড়নাটা দেখছেন, অল ওভারে কাজ করা।
আর এটা হচ্ছে কাজের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
জি মাত্র 410 টাকা।
410।
জি ভাই 410 টাকা দিয়ে দিলাম এই থ্রি পিসটা, ঠিক আছে? তারপরে এখন যেটা দেখাবো এটাও আপনার আরেকটি ক্যাটাগরি, এই যে এটা থাকবে এসি কটন, শুধু এসি কটনের গলার কাজটা দেখেন ভাই, গলার কাজটা কিন্তু আনকমন।
এসি কটনের মধ্যে আসলে নিঃসন্দেহে অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি জি, এটা কিন্তু কোম্পানিরা বিক্রি করে আপনার 520 টাকা, ঠিক আছে? আমরা কোম্পানি থেকে আজকে কমাই দিব, শুধু পাইকারি কিনাতে, কিন্তু আমরা কিন্তু খুচরা রেট বলতেছি না, শুধু পাইকারি কিনাতে দিব। আজকে মাত্র অনলি 400 টাকা দিয়ে দিব এই থ্রি পিস, মাত্র 400 ভাই, অনলি 400 টাকা, ঠিক আছে?
400 টাকা।
তারপর এখন দেখাবো ডিজিটাল পাকিস্তানি কারিজমা। এই যে দেখুন ডিজিটাল পাকিস্তানি কারিজমা সালোয়ার দেখতে পাচ্ছেন, 3 3.25 গজ সালোয়ার, 2.5 গজ, হ্যাঁ বডি 2.5 গজ, সালোয়ার 2.5 গজ।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি কারিজমা, ওড়না 2.5 গজ, সালোয়ার 2.5 গজ, বডি 3.25 গজ।
কোম্পানিরা 680 টাকা সেল করে, ঠিক আছে? কোম্পানিরা 680 টাকা সেল করে, আমরা আপনাদেরকে কোম্পানি থেকে অনেক কমে দিব, ঠিক আছে? এই যে দেখুন ডিজাইনটা, ঠিক আছে? এটা কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু জি কারিজমা, ডিজিটাল পাকিস্তানি কারিজমা।
অনেক সুন্দর একটা ডিজাইন, কারিজমা।
এটা জুল হবে 46, ঠিক আছে? সাইজ একদম ফ্রি সাইজ। এই যে এটা ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে? ব্যাক পার্টটাও কিন্তু, হ্যাঁ ব্যাক পার্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এগুলো একদম ফ্রি সাইজ। এটা কোম্পানির এখন বর্তমানে 680 টাকা করে সেল করতেছে, ঠিক আছে? আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 440 টাকায়।
440।
জি ভাই 440। এই যে দেখুন ডিজাইন দেখছেন অন্যটা, এই যে দেখুন ভাই এখানে ফেডি, এই যে দেখুন ফেডি। কেউ যদি ফেডি নেন ফেডি দিতে পারবো। আর কেউ যদি বলেন যে আমি 10 পিস নিবো, 10 ডিজাইনের 10 কালারের, আমরা কিন্তু আপনাদেরকে তাও দিব। অনেকেই আছে ভাই যে ফেডি ফেডি ভাই মাল ছাড়া দেয় না, ঠিক আছে? আমাদের এখান থেকে কিন্তু আপনি 5 ডিজাইন থেকে 5 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু থাকতেছে অনলি 440 এর ভিতরে। এই যে দেখুন এগুলো কিন্তু কাপড়ের কিন্তু একদম সুতি কাপড়, ঠিক আছে?
440।
একবারে ফ্রি সাইজের ভিতরে একদম সুতি। আর এই যে এটা হলো আপনার সালোয়ার, আর আমি দোপাট্টাটা তো খুলে দেখাচ্ছি না পুরোটা, এটা কিন্তু 5 হাতের থাকবে, ঠিক আছে? এই দোপাট্টাটা 5 হাতের।
5 হাতের দোপাট্টা হবে।
হ্যাঁ প্রাইস মাত্র অনলি 440। এই দেখুন আরেকটি ডিজাইন, আনকমন ডিজাইন দেখছেন, এই সপ্তাহ ডিজাইন, এই দেখুন ডিজিটাল পাকিস্তানি কারিজমা।
440 টাকা। ক্যাটালগ ম্যাচিং।
হ্যাঁ এটা সব নিউ ডিজাইন ভাই। এই যে দেখুন, এই যে দেখুন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
বাহ,
এই যে দেখুন ভাই মাত্র অনলি 440।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ভাই কাপড়ের মান যেরকম কোয়ালিটি কিন্তু ভাই অনেক ভালো এই থ্রি পিস গুলো, ঠিক আছে? এগুলো আপনারা আমাদের থেকে নিয়ে আপনারা প্রত্যেকটা মাল এই মালগুলো থেকে আপনারা 300 থেকে 400 টাকা করে বাসায় বা দোকানে বিক্রি করলেও কিন্তু লাভ করতে পারবেন। কারণ এই যে এটা কিন্তু কোম্পানিরা সেল করতেছে 680 করে, আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র 440 করে, ঠিক আছে?
440।
কোম্পানি থেকে 240 টাকা কিন্তু আমাদের এখানে আপনারা কমে পাচ্ছেন। তো কোম্পানি থেকে যারা নেয় 240 টাকা বেশি দিয়ে কিন্তু নিতে হয়, ঠিক আছে?
680 করে নিতে হয়। তো যারা 680 করে নেয় তারা নিয়ে তো এটা থেকে 100-200 টাকা লাভ করে, ঠিক আছে?
অবশ্যই।
তো বুঝতেই পারতেছেন যে তারা কত টাকা সেল করে। তো যারা আমাদের থেকে নিবেন নিয়ে কিন্তু আপনার ওই রেটে কিন্তু সেল করে ফেলতে পারবেন, ঠিক আছে? তারপর এখন এই যে এটা আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনার এই রেটের ভিতরেই, ঠিক আছে? এই যে দেখুন আরেকটা ডিজাইন এই রেটের ভিতরেই মাত্র অনলি 440 করে থাকতেছে আপনার এই থ্রি পিস গুলো, 40। এই যে দেখুন ডিজাইন দেখছেন, মাত্র অনলি 440।
440।
ডিজিটাল পাকিস্তানি কারিজমা, যেটা হলো সালোয়ার, আর এই যে দোপাট্টা হবে আপনার এই যে এটা, ঠিক আছে? এই যে এটা হলো আপনার দোপাট্টা, জি মাত্র অনলি 440।
দোপাট্টা।
এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখা দিতেছি, এটা হলো লাল, এই যে এটাও 440, ঠিক আছে? প্রত্যেকটা মালের আপনার কালার হবে, আর যারা কালার নেবেন শুধু আমাকে বলে দিলেই হবে, আর যারা আপনার ব্যবহারের জন্য নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে।
বাহ, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
হ্যাঁ এই যে দেখুন,
কারিজমা।
জি কারিজমা, ডিজিটাল পাকিস্তানি কারিজমা, এটা কিন্তু ইসলামপুর বান্টি বাজার, ঠিক আছে? এই পেজে এই রেঞ্জে কিন্তু এখন বিক্রি হচ্ছে, ঠিক আছে? আমরা কিন্তু কমাই কিনি, যার কারণে আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরে যে এখন দেখাবো আরেকটি ডিজাইন, এই যে এই ডিজাইনটা ভাই দেখুন ভাই, এটা হলো ব্ল্যাক এর ভিতরে, এগুলো কিন্তু ভাই রং কষে 100% গ্যারান্টি, মাত্র অনলি 440 ভাই, মাত্র 440, ঠিক আছে?
কারিজমা থ্রি পিস মাত্র 440।
এগুলো কিন্তু রং কষে আপনার 100% গ্যারান্টি, আর সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, ঠিক আছে? আর এই যে দেখুন এটা হলো আপনার এই যে ইয়াটা দোপাট্টাটা দেখছেন, এই যে দোপাট্টাটা ভাই এক ফুলের ভিতরে দেখছেন, অনেক সুন্দর একটি ওড়না, দেখছেন দোপাট্টাটা মাত্র অনলি 440, 440।
এটা হচ্ছে দোপাট্টা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না। 440।
তারপরে এখন দেখাবো আপনার কাজ করা সাদিয়া থ্রি পিস, ঠিক আছে? সুতি সালোয়ার হবে। এই দেখুন কাজ করার ভিতরে, এই যে ভাই গতবারের ভিডিওর মধ্যে আল্লাহ ভাই এই মালগুলো ভাই প্রচুর ভাই সেল করছি, ঠিক আছে? প্রচুর।
বাহ,
এই যে দেখুন গলার ভিতরে পিটানো কাজ করা, প্যানেলও কিন্তু গর্জিয়াস পিটানো কাজ করা থাকতেছে, ঠিক আছে? এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র 500 টাকা করে। সালোয়ার কিন্তু সুতি সালোয়ার থাকবে, সুতি সুতি সম্পূর্ণ সুতি। আর এই যে দেখুন ওড়নাটা থাকবে অনলি 5 হাতের ভিতরে, সাইডে কিন্তু গর্জিয়াস কাজ হবে, ঠিক আছে?
সুন্দর একটা ওড়না।
ওড়নাটার মধ্যে সাইডে গর্জিয়াস কাজ করা হবে। এই যে এটা কিন্তু আরেকটি কালার দেখা দিচ্ছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন, ঠিক আছে?
কাজ করার মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে, অনেক সুন্দর।
এই যে দেখুন দেখছেন, জি ভাই মাত্র অনলি 440। সাথে দোলনাটা কিন্তু 5 হাত থাকবে। আমি ভিডিওটা বড় হয়ে যাবে তাই ওড়নাটা একটু অল্প খুলে দেখা দিচ্ছি, হ্যাঁ। তারপরে দেখুন আরেকটি ডিজাইন, এটা কিন্তু ভাই 440 অনলি ভাই মাত্র 440। এটা কিন্তু কোম্পানিরা এখন বর্তমানে 700 টাকায় সেল করতেছে, ঠিক আছে? এই দেখুন 700 টাকা গলার মধ্যে কাজটা, আর এটা কিন্তু প্যানেল কাজটা, হ্যাঁ।
প্যানেলের কাজটা।
এটা হলো আপনার এই যে সালোয়ার, আর এটা হলো ওড়নাটা, ঠিক আছে? প্রত্যেকটা মালের কিন্তু আপনার ওড়নাগুলো কিন্তু অনেক অনেক গর্জিয়াস হবে, ঠিক আছে? আর এই যে দেখুন এটা কিন্তু আরেকটি ডিজাইন, এই দেখুন এই যে ক্যাটালগটা দেখছেন আরেকটি ডিজাইন, এটার প্রাইস কিন্তু থাকতেছে অনলি মাত্র আপনার 500 টাকা করে, হ্যাঁ। এই যে দেখুন এটা কিন্তু আপনার গোলাপি কালারের ভিতর, দেখছেন জামার ডিজাইনটা।
500 টাকা।
এটা প্রত্যেকটা থ্রি পিসের সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ, আর ঝুল কিন্তু কাজ করা মালে যে ঝুলটা হবে এটা কিন্তু 47 প্লাস 48 ইঞ্চি ঝুল হবে, হ্যাঁ, কাজ করা মালটা। এই দেখুন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সাইডে কিন্তু অনেক গর্জিয়াস কাজ, দেখছেন?
বাহ, অনেক সুন্দর একটা ওড়না, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার ওড়না, 500 টাকা।
মাত্র অনলি, জি মাত্র অনলি 500 টাকা করে। হ্যাঁ জি 500 টাকা। তারপরে আজ এখন দেখাবো পাকিজার। হ্যাঁ এই যে পাকিজার থ্রি পিস, ঠিক আছে? এটা কিন্তু পাকিজার মালহার যেটা বলে, কোম্পানিরা 520 টাকায় সেল করে, এটা হলো উর্মি কোম্পানি, ঠিক আছে? এই দেখুন উর্মি কোম্পানির, ঠিক আছে? এটা কিন্তু পাকিজার মালহার। আমরা কিন্তু ভাই এটা কিন্তু 4টা কালার হবে, হ্যাঁ একদম ফ্রি সাইজের ভিতরে, জি একদম ফ্রি সাইজের ভিতরে, সুতির ভিতরে।
এটা ডিজাইনটা সুন্দর,
হ্যাঁ আর সালোয়ার থাকবে যে 2.5 গজ, সালোয়ার 2.5 গজ থাকবে।
অনেক সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর একটা থ্রি পিস,
আর এই যে দোপাট্টা হবে আপনার 5 হাতের ভিতরে, ঠিক আছে? দোপাট্টা হবে আপনার 5 হাতের। এই যে দেখুন দোপাট্টাটা দেখাই দিচ্ছি, এই যে দেখুন দোপাট্টা, দেখছেন?
অনেক সুন্দর একটা দোপাট্টা,
ডিজিটাল প্রিন্টের ভাই, ডিজিটাল প্রিন্টের, মাত্র অনলি 440 টাকা, ইয়া 50 টাকা, 450।
450।
জি এই এখন দেখাবো পাকিজা। এই দেখুন পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল, ঠিক আছে? 950 টাকায় কোম্পানি সেল করে ভাই। আমরা আজকে আপনাদেরকে অনেক কমে দিব ভাই, অনেক অনেক কমে। দেখছেন এই যে ডিজিটাল পাকিজা তাওয়াক্কাল, এটা রেঞ্জ, জি জি এই যে ভাই প্রত্যেকটা জামা কিন্তু এই যে এখানে পাকিজা লেখা থাকবে, ওনার লেখা থাকবে, জামায় লেখা থাকবে।
বাহ, ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল।
এটা ভাই কালার মধ্যে প্রস্তুত। আর এগুলো সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি ভাই কম হবে না, ঠিক আছে? আমি এই ওনাটা একটু খুলে দেখা দিচ্ছি, আর আপনাদেরকে নামটা আমি খুলে দেখা দিচ্ছি। অনেকেই আপনার নাম বিচারে, ঠিক আছে, জামার ভিতরে নাম বিচারে। এই দেখুন, দেখছেন, এগুলো অনলি ডিজিটাল পাকিজা তাওয়াক্কাল।
অবশ্যই। এই যে পাকিজা
হ্যাঁ হ্যাঁ পাকিজা, এটা কোম্পানিরা 650 টাকা এখন বর্তমানে সেল করতেছে। আমরা আপনাদেরকে দিয়ে দিব অনলি ভাই মাত্র আপনাদেরকে এখন আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনার 600 টাকা করে, ঠিক আছে?
600 টাকা।
অনলি 600 টাকা। এই যে দেখুন আরেকটি ডিজাইন ভাই, আমি আপনাদেরকে বলি পাকিজার 600 টাকা যে মালটা, এটা কিন্তু আপনার সেটিং হবে না, এটা আনসেটিং হবে। এটা একটা পেডির ভিতরে আপনার 15 পিস মাল থাকবে, 15টা ডিজাইন থাকবে, 15টা কালার থাকবে। তো আপনারা যারা নেবেন আমাদের থেকে ভিডিও কল দিবেন, অথবা দেখা গেছে কালার গুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালার। তো যারা নেবেন আমাকে ভিডিও কল দিবেন, অথবা বললে হবে যে ভাই আপনার পছন্দ মতো আমরা তো ব্যবহার বিক্রির জন্য নিব।
এটা হচ্ছে ওড়নাটা।
দেখা গেছে 10 পিস মাল, 10 ডিজাইনের 10 কালার, আপনি পছন্দ করে সুন্দর সুন্দর ডিজাইন কালার দেখে আপনারা আমাদেরকে দিয়ে দেন, তো আমরা আপনাদেরকে কিন্তু তাও দিতে পারবো। নেওয়ার পরে যদি আপনারা যে মালটা বিক্রি করতে না পারবেন কালারের জন্য বা যে কোনো সমস্যা হবে, আমরা কিন্তু আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে? এই যেটা হলো পাকিজার তাওয়াক্কাল অনলি, জি মাত্র অনলি 600 টাকা।
বাহ, পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল
হ্যাঁ আর এই যে হলো সালোয়ার, প্রত্যেকটা মালই এটি ক্যাটালগ সেটিং হবে। আর এই যেটা হলো দোপাট্টা, মাত্র অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি ভাই মাত্র 600 টাকা। তারপরে এখন দেখাবো আরেকটি ডিজাইন, এটা হলো আপনি ইসলামপুরের ক্যাটাগরি, ইসলামপুরের মাল। এই যে দেখুন এটা কিন্তু ক্যাটালগ সেটিং হবে। হ্যাঁ এই যে দেখুন ক্যাটালগ সেটিং, দেখছেন? এটা প্রাইস থাকবে আজকে ডিসকাউন্ট অফারে ভাই। কাপড় এটা অনেক অনেক ভালো ভাই। এই যে দেখুন কাপড়, দেখছেন?
বাহ,
একদম ফ্রি সাইজ ভাই, মাত্র অনলি 450।
একদম ফ্রি সাইজের মধ্যে 450 টাকায়।
জি 450। আর এটা সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর দোপাট্টা হবে কিন্তু অনলি 5 হাতের ভিতরে।
আড়াই গজ সালোয়ার কাপড়,
হ্যাঁ এই যে 5 হাতের ভিতরে, এই দেখুন দোপাট্টা, দেখছেন? 5 হাতের ভিতরে নামাজ উনলাম, মাত্র অনলি 450। তো এই যে এটার ভিতরে আরো 5-6টা আমার কাছে ডিজাইন আছে, আমি আপনাদেরকে সবগুলো খুলে দেখাবো না। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু 450 রেঞ্জের ভিতরে থাকতেছে।
হুম।
আর এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা ডিজাইন ভাই, দেখছেন? এটা কিন্তু ভাই অনলি 450, দেখছেন ডিজাইন গুলো
প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, তাকিয়ে থাকার মতো, অনেক সুন্দর।
ভাই? এটা কোম্পানিরা বিক্রি করে আপনার 680 টাকা, ঠিক আছে? যেটা এখন দেখাচ্ছি এটা 680 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র 450। এগুলো কিন্তু রং কষ 100% গ্যারান্টি। আর যারা আমাদের থেকে মাল নিবেন, ঠিক আছে, আপনারা বেশি নিয়েন না, আগে স্যাম্পল নিয়ে 5 পিস 10 পিস স্যাম্পল নিয়ে দেখবেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা, যে কোয়ালিটি যেটা বলছি ওইটা আপনারা পাচ্ছেন কিনা।
হুম হুম।
যদি কথা কাজে মিল পান, ঠিক আছে, তখন আপনারা বেশি আমাদের থেকে বেশি নিয়ে ইনশাআল্লাহ বিজনেস করেন, ঠিক আছে? অনেক মানুষ অনলাইন থেকে মাল কিনে ভয় পাবে। আজকে আমি যে দুইটা অর্ডার করছি, ঠিক আছে, অনলাইনে দুইটা অর্ডার করছি, বাইরে বলতেছে যে ভাই আমাদেরকে দেখা একটা দিয়ে দেয় আরেকটা, বলে একটা দিয়ে দেয় আরেকটা, ভাই এগুলো কাপড়ের মান ভালো হয় না, ঠিক আছে? ওরা আমাদের থেকে নিবে না নিবে না বলছে, ভাই সব আমরা স্যাম্পল হিসেবে 10-15 পিস নিবো, ভাই 45 পিস মাল লইছে একজনে, ঠিক আছে বুঝছেন? একজনে 20,000 22,000 টাকা করে মাল লইছে, ঠিক আছে বুঝছেন? ওরা কিন্তু বাসায় সেল করে।
যাক ভালো।
এই যে এটা হলো সালোয়ার, হ্যাঁ, আর এই যে দোপাট্টা কিন্তু আপনার পাঁচ হাতে।
হুম। আসলে আপনারা যা দেখাবেন তাই তো দেবেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা যা দেখাই ভাই তাই দিই, ঠিক আছে? এটা কিন্তু থাকতেছে অনলি মাত্র আপনার 450, ঠিক আছে?
হুম।
তারপর এখন দেখাবো আপনার মালহার থ্রি পিস। এটা হলো ইসলামপুরের একটি ক্যাটাগরির মাল, এই যে মালহার, হ্যাঁ, এই যে মালহারের থ্রি পিস দেখছেন? এটা যে প্রাইসে দিব ভাই কোম্পানি থেকে ভাই আমাদের এখানে আপনার 300 টাকা কমে থাকবে। হ্যাঁ, এই যে দেখুন ডিজাইনটা, এই যে দেখুন, হ্যাঁ ভাই, এটা হলো অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি মালহার।
মালহার। হুম।
এটা প্রাইস থাকবে অনলি 650 টাকা। হ্যাঁ, 650।
650।
এটা কোম্পানি ইসলামপুর, তারপর হলো আপনার বান্টি বাজার, ভুলতা গাউসিয়া সেল করে কিন্তু 950 টাকা শুধুমাত্র পাইকারিতে।
হুম।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারিতে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র অনলি 650 টাকা। তো এটার ভিতরে এটা কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এটার ভিতরে যে আমার কাছে দেখা যাচ্ছে একটা পেটির ভিতরে 20টা ডিজাইন হবে, 20টা কালার হবে, ঠিক আছে?
650।
তো যারা নেবেন ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে নেবেন। এই যে দেখুন অরিজিনাল পাকিস্তানি মালহারের ডিজিটাল মালহারের থ্রি পিস। তো যারা নেবেন আমাকে ভিডিও কল দিবেন, দেখা গেছে কেউ 5 পিস 10 পিস যাই নেন আমাকে ভিডিও কল দিলে আমি আপনাদেরকে ডিজাইন কালার গুলো খুলে খুলে দেখাই দিব, ঠিক আছে? এই যে দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতর, এটা সালোয়ার 2.5 গজ। আর এই যে দোপাট্টাটা দেখুন ভাই, অনেক সুন্দর একটি দোপাট্টা। আর এগুলো কিন্তু কাপড় 80 বাই 80 কাপড় হবে, ঠিক আছে, একদম অনেক সফট হবে। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টটা দেখছেন,
বাহ, ওড়না যেমন সুন্দর, জামা তার চেয়ে বেশি সুন্দর।
কাপড়ের মানও কিন্তু ভাই এগুলো অনেক ভালো, আর রং কস কিন্তু 100% গ্যারান্টি, আর সাইজে কিন্তু একদম ফ্রি সাইজ। হ্যাঁ, সাইজ একদম ফ্রি সাইজ, যত মোটা মূল্য আছে আপনারা সবাই এটা ইউজ করতে পারবো।
হুম।
এই যে দেখুন এটা কিন্তু আরো সুন্দর ভাই, এই যে দেখুন ডিজাইনটা দেখছেন, এটা জি ইয়ে হবে 48 ইঞ্চি জুল, ঠিক আছে।
বাহ, অনেক সুন্দর ডিজাইন।
আর সালোয়ার হবে একদম মার্শালাইজ সালোয়ার, এক নাম্বার পবলিন কাপড়, ঠিক আছে।
হুম।
আর এই দেখুন এটা দোপাট্টাটা, এই যে দেখুন দোপাট্টা দেখছেন, মালহার থ্রি পিস অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি 650 টাকায়, 650 ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের, 650।
এই যে এটা কিন্তু আরেকটি ডিজাইন, হ্যাঁ এগুলো কিন্তু ভাই রঙের ব্যাপারে কিন্তু কেউ কমপ্লেন করতে পারবেন না, যেহেতু এগুলো আপনার ডিজিটাল প্রিন্টার। আর দ্বিতীয় কথা হলো 100% গ্যারান্টি।
রং কস 100%।
এটা কিন্তু ভাই মালহারের মাল ভাই 950 টাকা 1000 টাকা শুধু পাইকারিতে সেল করে ভাই কোম্পানিরা। ভাই আমরা তো ছোটখাটো বিজনেসম্যান, আমরা লট মালে কিনি ইনটেকে লট ফ্রেশ কিনি ফ্রেশ বেচি। আর যারা কোম্পানিরা নিজস্বরা তৈরি করেন ওদের তো ভাই কোটি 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 টাকা বিজনেস, ঠিক আছে। ওদের মালে যদি ভাই রং কর যায় তো ওদের কোম্পানি চলু ভাই বলেন, ঠিক আছে। এই যে দেখুন ডিজাইনটা দেখছেন, এটাও কিন্তু থাকতেছে অনলি 650 রেঞ্জের ভিতর। তারপর এখন যে মালটা দেখাবো এটা হলো আপনার জমজম থ্রি পিস, জি যেটা এখন গরমের জন্য ভাই বিখ্যাত থ্রি পিস যেগুলোকে বলা হয়, এটা হলো ওই থ্রি পিসটা।
জমজম,
এটা আজকে রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখুন জমজম, ঠিক আছে,
চমৎকার ডিজিটাল প্রিন্টের জমজম।
অরিজিনাল জমজম সুইস কটন, ঠিক আছে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ানরা, ঠিক আছে, এটা কিন্তু কপিটা না, ইন্ডিয়ানরা যেটা আমাদের ইসলামপুর তৈরি হয়, ঠিক আছে।
হুম
এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র আপনার 700 টাকা। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর দোপাট্টা হবে অনলি 5 হাতের ভিতর, যেটা এখন খুচরা, এটা কিন্তু খুচরা সেল হচ্ছে আপনার 2000 টাকা 2500 টাকা, ঠিক আছে, খুচরা সেল হয় এই থ্রি পিস গুলো। আর এটা কোম্পানিরা এটা সেল করতেছে এখন বর্তমানে আপনার 1250 টাকা শুধু পাইকারিতে, ঠিক আছে।
হুম
এই যে দেখুন আরেকটি ডিজাইন, এটাও কেউ স্ক্রিনশট দিবেন না, যারা নেবেন আমাকে ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কল দিয়ে আপনারা ডিজাইন কালার দেখে পছন্দ করে করে কিন্তু নিতে পারবেন।
হুম
হ্যাঁ এই যে দেখুন, এই যে জমজম digital Swiss cotton three piece, ঠিক আছে, প্রাইস থাকতেছে অনলি মাত্র 700 টাকা, 700 টাকা।
জমজম সুইস কটন মাত্র 700 টাকা।
এই যে দেখুন ভাই, এটা কিন্তু পার্টি বেরোত না, হ্যাঁ এটা কিন্তু একবারে নিউ ইনটেক এবং কি হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি।
ফ্রেশ।
তারপরে দেখুন এখন আরেকটি যে ডিজাইনটা দেখাবো, এটা ভাই সবাই আপনি পছন্দ করবে। এই যে দেখুন ডিজাইনটা ভাই, এই যে দেখুন ডিজাইনটা দেখছেন, প্রত্যেকটা মালে কিন্তু জমজম অনলি ভাই লেখা থাকতেছে। এই যে সামনের পার্টটা আর ব্যাক পার্টটা আমি আপনাদেরকে একটা দেখাই দেই। এই যে এটা কিন্তু ব্যাক পার্টটা থাকবে, হ্যাঁ অনলি ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এই যে এটা কিন্তু আপনার সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ সালোয়ার। আর এই যে দোপাট্টাটা কিন্তু অনলি 5 হাতের ভিতরে থাকতেছে। এই যে দেখুন দোপাট্টা দেখছেন ভাই, এই ভাই দোপাট্টাটা দেখুন কত সুন্দর, দেখছেন ভাই।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর।
ভাই এগুলো আছে না, কাপড় খুললে ভাই ডিজাইন কালার বোঝা যায়, ঠিক আছে। আমরা তো এখন তো আমি সব মাল তার খুলে খুলে দেখান সম্ভব না ভাই, আমার এখানে যে ডিজাইন কালার আছে আমি যে আজকে সারা রাত দুই ভাই দেখাই তো ভাই শেষ করতে পারবো না, ঠিক আছে। এই দেখুন ভাই ডিজাইন, এগুলো কিন্তু 80 বাই 80 কাপড় হবে, হ্যাঁ। আর প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ। আর এটা ঝুলটা কিন্তু আপনার 48 ইঞ্চি ঝুল হবে, হ্যাঁ 1 ইঞ্চি আপনার কম হবে না। আর এটা যেহেতু আপনার জমজম থ্রি পিস, এগুলো কাপড় ভাই অনেক অনেক আরামদায়ক কাপড়, ঠিক আছে। এই যে দেখুন ভাই ডিজাইনটা দেখছেন ভাই, আনকমন একটি ডিজাইন। এই যে দেখুন ভাই, আমার এখানে কোনো, এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু শাড়ি প্রিন্টের ডিজিটাল প্রিন্টের শাড়িও কিন্তু পাওয়া যায়, হ্যাঁ।
অনেক সুন্দর ডিজাইন।
এই দেখুন এগুলো কিন্তু আপনার শাড়ি কাপড়, আমি আপনাদেরকে একটা শুধু দেখাই দিলাম।
যারা নেবেন আমাদের থেকে কিন্তু নিতে পারবেন না। এই যে দেখুন, একটা ভিডিওর মধ্যে সব তো আর তুলে ধরা যায় না, আমি শুধু আপনাদেরকে দুই একটা দেখাই দিছি। আর ব্লাউজ পিস, তারা ব্লাউজ পিস সব ক্যাটাগরি মাল আমাদের এখানে আছে। আর এছাড়াও আরো অনেক অনেক বিভিন্ন ক্যাটাগরি মাল আছে। আর যে প্রোডাক্টগুলো আজকে দেখাইছি, কেউ যদি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 4 পিস 5 পিস করে নেন, 5 ডিজাইন 5 কালারের, আপনাদেরকে কিন্তু আমরা তাওই দিব। কারণ যেহেতু আমাদের এখানে বিভিন্ন ডিজাইন কালার আছে। অনেকে আছেন যে ভাই আমি বাসায় বিক্রি করি, আমাকে বিভিন্ন ডিজাইন কালার মিলে দিলে আমার একটু সুবিধা হয় বিক্রি করতে। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সেই সুবিধাটাই পাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের লোকেশন হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া দোকানে যারা না আসতে পারবেন, বাসায় বসে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কি হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারিতে সংগ্রহ করে প্রত্যেকটা মালে 200 থেকে 300 টাকা করে বাসায় বসে লাভ করে বিক্রি করতে পারবেন। আর যারা বিক্রি করতে না পারবেন, যে প্রোডাক্টগুলো ইনটেক মাল হোক, ফ্রেশ মাল হোক, কালারের জন্য যে বিক্রি করতে না পারেন, ওইটা 6 মাস, 1 বছর, 2 বছর পর আমাদের থেকে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা কোনো টাইম নেই, যে কোনো টাইমে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। ডিজিটাল প্রিন্টের শাড়িও দেখতে পেলেন, সুন্দর সুন্দর থ্রি পিসও দেখতে পেলেন। যারা নেবেন ভাইয়ের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।